সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের বিয়েবাড়ির ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এই কদিন আপনারা হলুদ মেহেন্দির অনেক অনেক ভিডিও ক্লিপ এবং ভ্লগও দেখতে পেয়েছেন। আজকে আপনারা দেখতে পাবেন বিয়ের দিনটা। সো ফাইনালি আজকে তানজিনের জীবনের সেই গুরুত্বপূর্ণ দিনটা চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের বিউটিফুল ব্রাইড। দেখুন কি সুন্দর লাগছে তানজিনকে। তো বর এবং কনে দুজনেই স্টেজে এসে গিয়েছে, আর তাই তো এখানে এখন ফটোশ্যুট চলছে। আর এদিকে কিন্তু খাবার দাবারের পালাও প্রায় শেষ হয়ে গিয়েছে। সবশেষে এখন বর আর কনের খাওয়ার সময়। দেখতেই পাচ্ছেন এখানে সাগরানা প্লেটটা সাজিয়ে দেওয়া হয়েছে, আর এখন হচ্ছে তারা খাওয়া দাওয়া করবে। আর এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সময়, মানে সবাই বর কনের এই খাওয়া দাওয়ার সময়টা অনেক বেশি এনজয় করে, অনেক বেশি এনজয়েবল একটা মোমেন্টও বলা যায়। আর তার জন্য এটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন মেয়ের হচ্ছে বান্ধবী এবং কাজিনসরা ওদেরকে খাওয়াই দিচ্ছে এবং জামাই তো বউটাকে কি সুন্দর করে খাওয়াই দিল দেখলেন। ফাইনালি এটা হচ্ছে একটু আনন্দের সময় আর কি, বাজি পোড়ালো মেয়ের ভাই, আর এই মোমেন্টটা অনেক বেশি সুন্দর। এরপর হচ্ছে মেয়েদের চলে যাওয়ার টাইম, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনের একটা কষ্টের সময়। বাবার বাড়ি থেকে বিদায় নেওয়া, যে বাড়িটাতে একদিন নিজের সমস্ত অধিকার ছিল সেই বাড়িটাতেই এখন শুধু অতিথি হিসেবে আসতে হবে। নিজের ঘরটা, নিজের বিছানা, সব কিছুকেই এখন অনেক বেশি পর মনে হবে, যে এই মুহূর্তগুলো আসলে অনেক বেশি মনে পড়ে এই সময়টাতে। সো দেখুন আন্টি এবং আঙ্কেল কত কান্নাকাটি করছে তানজিনকে নিয়ে। আন্টি তার মেয়েকে এত বেশি ভালোবাসে, এই দুইটা মেয়েকেই, মানে হচ্ছে তানজিন এবং বড় আপু, আপু দুজনকেই এত বেশি ভালোবাসে, উনি তো ওনার মেয়েদেরকে ছাড়া থাকতেই পারেন না। আর এত বেশি মায়া আন্টির ভেতর কি বলবো। তো উনি তো কাঁদতে কাঁদতে পুরো শেষ। এটা হচ্ছে বড় আপু, আর হচ্ছে তানজিনের বড় আপু, উনিও বোনকে অনেক বেশি ভালোবাসে। এটা হচ্ছে ভাইয়া, তানজিনের দোলা ভাই। সো ভাইয়া আপু সবাই ওদেরকে এত আদরের, ও যেহেতু বাড়ির ছোট। আর এটা হচ্ছে বোনের মেয়ে দুইটা যমজ, ওরা তো ওর মামুনি বলে, খালামণিকে মামুনি বলে ডাকে। তো ওদের মামুনিকে এত ভালোবাসে, মানে ওরা তো যেহেতু বড় আপু চাকরি করে, তো তানজিন এবং আন্টি তাদের কাছে বেশি বেশি বাচ্চা দুইটা থাকতো, এই জন্য ওরা খুবই কষ্ট পেয়েছে তাদের খালামণির বিয়ে হয়ে যাওয়ায়। সো এই তো আপনারা দেখতে পেলেন। আর এখন হচ্ছে চলে যাচ্ছে, তো ও মেয়ের সাথে ওর বান্ধবীরা গেল, এভাবে ওদেরকে বিদায় জানিয়ে দেওয়া হলো।
দেন এরপর আসছে হচ্ছে রিসেপশনের দিনও আমাদের বিউটিফুল ব্রাইডকে অনেক কিউট লেগেছে, অনেক সুন্দর সাজ হয়েছে ওর। এটা হচ্ছে রিসেপশন শেষে যখন মেয়ে আবার বাবার বাড়িতে এসেছে, তো ওদেরকে বরণ করে নেওয়া হলো। আর হচ্ছে তানজিনের খালা, ছোট খালা এবং ওই যে দুলা ভাই দুজনে মিলে ওদেরকে বরণ করে নিল। এই মোমেন্টটাও অনেক ভালো ছিল। তো ফাইনালি ঘরের মেয়ে ঘরে চলে এসেছে কয়দিনের জন্য। আর এখন তো ও এই বাড়িতে মেহমান হিসেবেই আসবে, এটা ভেবে আমারও অনেক খারাপ লাগে। আমি আগেই বলেছি আমার পাশের ফ্ল্যাট, তো আমি কিন্তু আমার বাসায় দাঁড়িয়েই ওদেরকে ভিডিও করছি।
আর এই তো দর্শক, অনেক কিছুই শেয়ার করলাম আপনাদের সাথে। সো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।